মানে খবর পাইছি আমরা একশো বারো থেকে কল করছে, কৃষ্ণনগর বানার্জি পাড়া একটা বানকিস হচ্ছে, শরীর মানে গায়ে আগুন লাগাইছে। তো আমরা এসে দেখলাম, পুলিশ এসে পুলিশ আইসে দেখতেছে মানে যে অবস্থা, মানে এটা মানে তোমার আয়াসেরা হালকা মানে একটু আগুন দেখতেছি, আর বডি বডির জায়গা পড়ে রয়েছে, মানে মানে কোনো জীবিত অবস্থা কোনো ইয়েও নাই। তো আমরা এসে তখন পুলিশ একশো বারো আসলো, ওখানে একশো বারো আর বাড়ির ছেলে আর তার গেছে থানাতে। তো আমরা অপেক্ষা করতেছি মানে থানার মানে পুলিশের জন্য।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা কিংবা কি?
এটা তো আমরাও কইতে পারতাম না, এখন পুলিশ ইনভেস্টিগেশন করলে তারা কইতে পারবো কি থেকে। আমরা কইছে তোর একটা বানকিস।
যে আগুন জ্বলে মারা গেছে ওনার নাম কি এবং বাড়ির
নামটা হইলো হচ্ছে ভানুমতি আচার্য, তাই মানে ভদ্রমহিলা ভদ্রমহিলা ভানুমতি আচার্য, বয়স এইটি ফাইভ।
হুম
তাই ছেলে হইল মানে প্রদীপ আচার্য, প্রদীপ আচার্য, বয়স হইল আটান্ন, কৃষ্ণনগর বানার্জি পাড়া।
আচ্ছা, এ- এমনিতে তো কোনো আর কোনো রকমের কোনো মানে এলাকাবাসীরা আপনাদেরকে কিছু জানিয়েছেন সে বিষয়ে?
না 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 না, এলাকাবাসীও জানাইছে না, এলাকাবাসীও মানে তোমার মানে শোকের ছায়ার মতন লাইনে সবাই মানে রোডে দাঁড়ানো আছে, মানে পাশে ইয়ে আছে। আমরা ওখানে পুলিশের জন্য অপেক্ষা করতেছি।
আপনারা কি খবর পাওয়ার সাথে সাথে কি ঘটনা?
আমরা আমরা খবর পাওয়ার সাথে সাথে এসেছি।
কোন
আমরা আগরতলা হেড অফিস।
কোন থানার পুলিশ এই জায়গায় ছিল?
আমরা এ তো মানে একশো বারোরে পাইছি, একশো বারো আছে,
আর পুলিশ এসে নেই এখন পর্যন্ত?
মানে একশো বারো ছিল, একজন মানে মানে মহিলা ছিল আর একজন মানে জেন্টস ছিল। তারাই খবর দিছে, তারাই আমার মানে আয়াসার তারারও স্পটে হয়েছে।
আপনার নামটা কি?
আমার নাম এল এফ এম কৃষ্ণকুমার দে।